ব্যারাকপুরের হকার পরিস্থিতি পর্যালোচনায় 11 সদস্যের কমিটি তৈরি করা হলো ব্যারাকপুর পৌরসভার পক্ষ থেকে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর পৌরসভা এলাকার হকার পরিস্থিতি পর্যালোচনায় 11 সদস্যের একটি প্রতিনিধি দল গঠন করা হলো ব্যারাকপুর পৌরসভার পক্ষ থেকে। এই প্রতিনিধি দলে থাকবেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত নগরপাল পর্যায়ের আধিকারিক সহ ট্রাফিক ও স্থানীয় টিটাগড় থানার পুলিশ আধিকারিক। থাকবেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান, উপপৌরপ্রধান ও পৌর পরিষদ সদস্য। আগামী দুদিন পর্যালোচনা করা হবে পরিস্থিতি, এরপর প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য সুপারিশ করা হবে। এমন কথাই জানালেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস ব্যারাকপুর পৌরসভায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে।
যারা বেআইনিভাবে আছে তাদের করছে, কিন্তু তার একটা প্রসিডিং করা হচ্ছে। তো আমি এসডিও সাহেবকে বলেছিলাম একটা কমিটি করা হয়েছে, যে একজন লোক দেয়, এসডিও সাহেব একজন ডেপুটি ম্যাজিস্ট্রেটকে দিয়েছি, আইসি সাহেবকে বলেছিলাম, আইসি সাহেব নিজেই ছিলেন, মেজবাবু ছিলেন টিটাগড় থানা, তারপর ট্রাফিক ওসি নিজে ছিলেন এবং আমাদের কাউন্সিলর ছিল, আমাদের অফিসিয়াল অফিসাররা ছিলেন, এসআই থেকে শুরু করে জুনিয়র থেকে শুরু করে এই সকলকে নিয়ে একটা কমিটি করা হয়েছে। আগামীকাল থেকে দুদিনের মধ্যে সার্ভে করা হবে কোন কোন জায়গায় যে অবস্ট্রাকশন, জেনারেল পাবলিক এবং ভেহিকেল কোথায় কোথায় অবস্ট্রাকশন হচ্ছে, যে সরকারি জায়গা অকুপাই করে আছে, তার জন্য যে সমস্যাগুলি হচ্ছে, এগুলিকে আইডেন্টিফাই করে আমরা দুদিনের মধ্যে চিঠিটাও দিয়ে দেবো। চিঠিটা দিয়ে আমরা 15 ডেজ টাইম দিয়ে, কিন্তু 15 ডেজের মধ্যে অবশ্যই তার একটা সমাধান না হলে তার ব্যবস্থা প্রশাসনিকভাবে যেটা হওয়া উচিত সেটা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।